প্রাইমারি স্কুলে পড়ার সময় বন্ধুদের সাথে ক্রিকেট খেলায় এক সপ্তাহ ম্যাক্সওয়েল আউট হননি। এতে বিরক্ত হয়ে তার সহপাঠীরা পিটি টিচারের কাছে অভিযোগ জানিয়েছিল। ওই সময় ম্যাক্সওয়েল এক প্রকার ক্রিকেট ছেড়ে দিয়েছিলেন। ক্রিকেট ছেড়ে তিনি বাস্কেটবল খেলতে শুরু করেন, কিন্তু ক্রিকেটের মতো ম্যাক্সিকে উৎসাহ দিতে পারেনি বাস্কেটবল। ফলে তিনি আবার ফিরে আসেন ক্রিকেটে। তবে সে সময় ম্যাক্সওয়েলকে একটি শর্তে ক্রিকেট খেলার অনুমতি দেওয়া হয়েছিল, সেটি হলো তাকে বাঁ হাতে ব্যাটিং করতে হবে। ডান হাতে ব্যাটসম্যান হয়ে বাঁ হাতে ব্যাটিং করা ম্যাক্সওয়েলকে বেশ বিড়ম্বনায় ফেলে দেয়। তাই তিনি বাঁ হাতে ব্যাটিং এর অনুশীলন শুরু করেন। বেশি বেশি প্র্যাকটিস করার ফলে বাঁ হাতে ব্যাট করেও ভালো খেলতে শুরু করেন ম্যাক্সওয়েল, যে কারণে তার বন্ধুরা তাকে আবার ডান হাতে ব্যাট করতে বলে। তারপর ম্যাক্সওয়েল একে একে hitting, reverse sweep, reverse and switch hit আয়ত্ত করে ফেলেন। ম্যাক্সির সবচেয়ে বড় শক্তি হলো কবজির জোর। তার ভিশন এবং কবজির নিয়ন্ত্রণ এত নিখুঁত যে লাস্ট মোমেন্ট অ্যাডজাস্টমেন্ট করেও তিনি দারুণ শট খেলতে পারেন। অনেকবার ইয়র্কার বলকে শুধুমাত্র কবজির মোচড়ে মিড উইকেট বা স্কোয়ার লেগ দিয়ে তিনি সীমানা ছাড়া করেছেন, যা অনেক ব্যাটসম্যানের কাছে স্বপ্নের মতো। এসব কারণে তার ডাক নাম বিগ শো। অনেক ব্যাটসম্যান বড় শট খেলতে পুরো শরীরের শক্তি ব্যবহার করেন, কিন্তু ম্যাক্সওয়েল শুধুমাত্র কবজির টুইস্ট ও ফ্লিকের মাধ্যমে ছক্কা মারতে পারেন। তার এই ক্ষমতা তাকে রিভার্স সুইপ, সুইচ হিট ও ল্যাপ শটে অনন্য করে তুলেছে।